আসসালামু আলাইকুম। ইমরুলকে গার্ড অব অনার দেওয়া হলো। বিদায়ী ম্যাচে ইমরুল কায়েস পেলেন গার্ড অব অনার। তাকে সম্মান জানানোর সময় হাজির হন মোহাম্মদ আশরাফুল ও তামিম ইকবাল। তাদের দুজনের সামনেই হয় ইমরুল কায়েসের শেষের শুরু। তবে ব্যাট হাতে খুব একটা সুবিধা করতে পারেননি তিনি, আউট হয়েছেন অল্প রানেই। জাতীয় লিগের পঞ্চম রাউন্ডে প্রথম দিনে ছয় উইকেট নিয়েছেন সুমন খান। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে খুলনা বিভাগের মুখোমুখি হয়েছে ঢাকা বিভাগ। টসে জিতে ব্যাট করতে নেমে একশো বাহাত্তর রানে অল আউট হয়ে গেছে খুলনা। পরে নিজেদের প্রথম ইনিংসে তিন উইকেটে আটান্ন রান করেছে ঢাকা। এই ম্যাচ খেলে প্রথম শ্রেণীর ক্রিকেটকে বিদায় জানানোর কথা আগেই বলেছিলেন ইমরুল কায়েস। নিজের বিদায়ী ম্যাচে অবশ্য বড় সংগ্রহ করতে পারেননি ইমরুল। প্রথম ইনিংসে সাতাশ বলে ষোলো রান করে এনামুল হকের বলে উইকেটের পিছনে ক্যাচ দিয়েছেন তিনি। দলের পক্ষে চুরানব্বই বলে সর্বোচ্চ উনসত্তর রান করেছেন অধিনায়ক মোহাম্মদ মিঠুন। ইমরুল কায়েস আর কোনোদিনও টেস্ট ম্যাচ বা প্রথম শ্রেণীর চার দিনের ম্যাচ খেলতে আর মাঠে নামবেন না। তার খুব ইচ্ছে ছিল বাংলাদেশ দলের জার্সি গায়ে দিয়ে তারপর টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়া, কিন্তু তার সেই আশা পূরণ হলো না। শেষ পর্যন্ত তিনি প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেই টেস্ট ক্রিকেটকে বিদায় জানালেন।